জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো মানব জীবন। নয়ন আমার রূপের পুরে স্বাদ মিটায়ে বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। তোমার যজ্ঞে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন। I have had my invitation to this world's festival, and thus my life has been blessed. My eyes have been and my ears have heard. It was my part at this feast to play upon my instrument, and I have done all I could. Now I ask, has the time come at last when I may go in and see thy face and offer thee my silent salutation?